গণহত্যার বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ ও এর সব অঙ্গ সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। প্রজ্ঞাপন জারির ফলে এখন থেকে দলটির কেউ মিছিল বা কর্মসূচি দিলে তা অবৈধ বিবেচনায় আইনশৃঙ্খলা বাহিনী ব্যবস্থা নেবে। প্রজ্ঞাপনে বলা হয়, আওয়ামী লীগ এর সব অঙ্গ ও সহযোগী ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে ট্রাইব্যুনালে বিচার শেষ না হওয়া পর্যন্ত তাদের যে কোনো ধরনের প্রকাশনা, গণমাধ্যম, অনলাইন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা, মিছিল, সভা, সমাবেশ, সম্মেলন আয়োজন সহ যাবতীয় কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এর আগে শনিবার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বিশেষ সভায় তিনটি সিদ্ধান্ত হয়। সেই সিদ্ধান্তের আলোকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে সংশোধন করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল, তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীর শাস্তির বিধান যোগ করা হয়।